বন্ধুরা, আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে আগামী একুশ তারিখে রকি র্যাবিটের airdrop চলে এসেছে। আর রকি র্যাবিটে আপনি eligible হবেন কি না সে বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব এবং ইস্টার এগ এর কম্বোটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে শেয়ার করব। প্রথমে চলুন আমরা তাহলে রকি র্যাবিটে রকি rabbit প্লে করবেন। এই যে দেখুন, আমার যে আমি যে এয়ারড্রপের জন্য eligible হয়েছি সেটার জন্য আমাকে একটি ছবি জিপ আকারে তারা দিয়ে দিয়েছে যে congratulation, you eligible to receive the rock rab bitcoin airdrop, follow the channel to stay update. মানে ওনাদের চ্যানেলের বিষয়ে যে কথাটা সেটা বলেছে। তো চলুন আমি Rocky Rabbit প্লে করছি। রকি র্যাবিটে যে দেখুন আমার এটা কয়েন। রকি র্যাবিটে অনেকে অনেক রকম বলছে যে মাইনিংয়ের উপরে টাকা দিবে অথবা হচ্ছে আপনার লেভেলের উপরে এর কমিশন দিবে। আসলে এখনও র্যাব কয়েন বা আরবিটিসি কোন কিসে দিবে সেটা ঠিক মতো না, কিন্তু আমার জানা অনুযায়ী যে কয়েনটা আছে আপনাকে কয়েনটার উপরে টাকা দেবে। কিন্তু আপনাকে অবশ্যই eligible হওয়ার জন্য আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে আপনারা এখানে দেখবেন মাইনিং অপশনে এখানে টুর্নামেন্টে গেলে আপনাদের লেভেলটা কত। অবশ্যই এখানে আপনাদেরকে eligible হওয়ার জন্য আপনাদের ন্যূনতম চার লেভেল পর্যন্ত কমপ্লিট থাকতে হবে। এখানে চার লেভেল পর্যন্ত কমপ্লিট না হলে কিন্তু আপনি eligible হবেন না এয়ারড্রপের জন্য। আর আচ্ছা, আমি আপনাদেরকে প্রথমে আজকের যে স্টার এগ এটার এর কম্বোটা দিয়ে দিই, আপনার স্টার এগটা কীভাবে নেবেন। তো প্রথমে এখান থেকে Rocky Rabbit ওপেন হওয়ার পরে আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করলে এখানে দেখবেন যে লেখা আছে স্টার এগস। এই স্টার এগসটা আপনি কমপ্লিট করলে এখানে ওয়ান মিলিয়ন কয়েন পাবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার কিন্তু অলরেডি একটা হয়ে গেছে। তো এখানে আমার একটা হয়ে গেছে। তো সেটা কোথায় থেকে হচ্ছে আচ্ছা দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে ফাইটার আসবেন, ফাইটার থেকে আপডেট, আপডেট থেকে একদম নিচে চলে যাবেন, সরি আপডেট ভেনিস, এখান থেকে একদম নিচে চলে যাবেন। নিচে বডি ওয়েট ট্রেনিং, আজকের হচ্ছে প্রথম স্টার এগের যে এটা সেটা হচ্ছে বডি ওয়েট ট্রেনিং। আমি বডি ওয়েট ট্রেনিংটা খুঁজে আপনাদের
পরে আমি কতবার হাফিজকে ফোন দিয়ে বলতেছে আমার।
এই যে দেখুন যে আপনারা ক্লেম অপশন আসলে body way body weight training, এখানে আপনারা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ক্লিক করার পরে যে এখানে যে কয়েনটা আছে, এই যে এই কয়েনটা, এই কয়েনের উপর একবার ক্লিক করবেন, তাহলে আপনাদের যে প্রথম স্টার এক্সের যেই এই যে দেখুন যে কয়েনটা সেটা আপনি পেয়ে যাবেন। আর আর মাত্র ছয় ঘন্টা চার মিনিট পরে কিন্তু এটার ইয়ে শেষ হয়ে যাবে। আমি আজকে দেখা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা এটা প্রতিদিন ক্লেম করবেন। তারপরে তারপরের দুইটাতে তারপরের দুইটা নেওয়ার জন্য আপনার এখানে দেখেন যে আজকের অ্যাপেক্স টুর্নামেন্টে এইখানে যেই লোগোটা আছে, লেভেলের যে লোগো, সেই লোগোর উপরে ক্লিক করবেন। লোগোর উপরে ক্লিক করার পরে দেখবেন যে আমার ছয় লেভেল আছে আর্চেস টুর্নামেন্ট। এইখানে এইখানে দেখেন যে এই কর্নারে একটি কয়েন আছে, এই কয়েনের উপর আপনাকে ক্লিক করতে হবে। তাহলে এই কর্নারের উপরে ক্লিক করলে যে দেখেন আমার দুইটা হয়ে গেল, দুইটা। এর পরেরটা হচ্ছে, এর পরেরটা আপনারা যাবেন, পরেরটা যাবেন হচ্ছে আপনারা ইম্বার টুর্নামেন্ট, ইমবের টুর্নামেন্ট, ইমবের টুর্নামেন্ট, ইমবের আমি একটু গিয়ে দিকে আসি, অ্যাপেক্স টুর্নামেন্ট, অ্যাপেক্স টুর্নামেন্ট হান্ড্রেডে নয়,
সিরাপটা নিয়ে নিয়ে আসলাম।
ইমবের টুর্নামেন্ট। আপনারা আমার লেভেলের থেকে চলে আসবেন ইমবের টুর্নামেন্ট, ইমবের টুর্নামেন্ট খুঁজবেন, যে ইম ইমবের টুর্নামেন্ট এটা আসবেন। এখান থেকে সরাসরি আপনারা একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন একশো নম্বর বা হান্ড্রেড নাম্বারসের উপরে একটা কয়েন আছে। এখানে হান্ড্রেড নাম্বারের কয়েনের উপরে ক্লিক করবেন, দেখবেন এই যে তিনটা হয়ে গেল। এখন আমি এখানে ক্লেম করলাম ওয়ান মিলিয়ন কয়েন আমি কিন্তু এখানে আর্ন করে নিলাম। তো ঠিক আছে, এখন airdrop, এয়ারড্রপের জন্য আপনাদের কি কি যেটা যেটা করা লাগবে সেখানে, এখানে যাদের অলরেডি এখানে আপনাদের সাইন চলে এসেছে যে আপনারা তিনটা টাস্ক করতে হবে। এখানে দেখুন যে আমার কিন্তু তিনটা টাস্ক করা আছে। সেই ক্ষেত্রে আপনাদের এখানে আপনারা যদি আগে থেকে যান করতে চান বা আপনারা চেক করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের টোন ট্রানজ্যাকশন করা লাগবে। Zero point zero five ton ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনারা আগে থেকে বুঝতে পারবেন যে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হয়েছেন কিনা। এখান থেকে সরাসরি আপনারা airdrop অপশানে চলে যাবেন। airdrop অপশানে যাওয়ার পরে এই যে আমি airdrop অপশানে যাওয়ার পরে এখানে টোন ওয়ালেট, ওখানে টোন ওয়ালেট কানেক্ট করবেন,
ভালোই লাগে মা, তুমি দোয়া করে দিছো পাবে।
এখানে টোন ওয়ালেট কানেক্ট করবেন, then subscribe to the channel, এটা হচ্ছে টেলিগ্রামের চ্যানেল। এটা করার পর আপনাকে এই যে তিন নম্বর অপশনটা আছে এখানে আপনাকে টোন ট্রানজ্যাকশন করতে হবে। টোন ট্রানজ্যাকশনের পরে আপনাকে নয় আপনাদের টোন ট্রানজ্যাকশনের পরে zero zero point five ton কেটে নেবে, এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ টোন কেটে নেবে। কেটে নেওয়ার পরে আপনাদেরকে এখানে একটি টাইম দেখাবে যে এইখানে আপনি nine point zero nine hour বা মিনিট এভাবে দেখানোর পরে আপনাদেরকে এখানে মেসেজ দিয়ে দেবে যে আপনি রকি র্যাবিটের আরবিটিসির যে airdrop সেটার জন্য এলিজিবল হয়েছেন কিনা। আর এরকম যে যেমন এরপরে আপনাকে একটা মেসেজ দিয়ে দেবে এইভাবে যে এলিজিবল, আর যদি আপনি না না এলিজিবল হন তাহলে এটাকে not eligible দেখিয়ে দেবে। আর এমন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমার IT Tonisoft, আপনারা টেলিগ্রাম চ্যানেলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে যে লিখবেন আইটিটি টনিসফট, এই এই চ্যানেলে এই চ্যানেলে জয়েন্ট হয়ে থাকুন। আমি এমন অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসি এবং টেলিগ্রামের ভেরিফাইড বুটগুলো নিয়ে কাজ করে থাকি, লিঙ্ক দিয়ে থাকি। আপনারা আমার এই চ্যানেলে জয়েন্ট হয়ে থাকুন এবং ভিডিওর জন্য যে দেখুন যে আমার আজকে রকি র্যাবিটের enigma কোড এবং ডেলি কম্বোটা দিয়ে দিয়েছি।